আজকে আমি এমন একটা সিনেমার রিভিউ করব যেই সিনেমাটা আমি কলকাতাতে ফেরত আসার পরে পরেই দেখেছি। না, কলকাতায় ফেরত আসার পর থেকে আমার দিন এগোতেই চাইছে না। মাত্র 3 সপ্তাহ হয়েছে, এত দিনে মনে হচ্ছে 2 মাস হয়ে গেছে। যাই হোক, বাবলি, আমার বাবলি সিনেমাটা দুর্দান্ত লেগেছে। দেখো, সিনেমাটা কিন্তু খুব ভালো সিনেমা নয়, আমার পার্সোনালি দুর্দান্ত লেগেছে, এটুকুনি ক্লিয়ার করে বলি। আমি ব্যাঙ্গালোর চলে যাওয়ার আগে বাবলি নিয়ে একটা ডিটেলস একটা ভিডিও বানিয়েছিলাম, যে গল্পের বই আর ট্রেলারের একটা কম্প্যারিজন মতো করেছিলাম, আর গল্পের বইটাতে কী কী ছিল সেই নিয়ে। নাও, বাবলি ইটসেলফ একটা ভালো গল্পের বই নয়, একটা ভালো গল্প নয়, ঠিক আছে? গল্পের বই বলা অ্যাকচুয়ালি পাপ, কারণ বাবলি একটাই গল্প, একটাই উপন্যাস, সেটা একটা পাতলা পাতলা ছোট্ট বইয়ের মধ্যে রয়েছে। কিন্তু আমার গল্পটা ভালো লেগেছিল। এটা একটা মোটা মেয়েকে নিয়ে গল্প, যে প্রেমে পড়েছে কিন্তু চূড়ান্ত রকমের ইনসিকিউরিটিতে ভোগে। না, শুভশ্রী গাঙ্গুলি এই রোলটাকে দুর্দান্তভাবে নিভিয়েছে। শুভশ্রী গাঙ্গুলিকে বিভিন্ন ফ্রেমে এক্স্যাক্টলি বাবলির মতনই লেগেছে। বাবলির ইনসিকিউরিটি, বাবলির হিংসা, বাবলির দুষ্টুমি করা তার প্রেমিকের সঙ্গে, এবং বাবলির চুমু। ভাই, এই যে বাবলি উপন্যাসটা, আজকের দিনে তো ভাই অ্যাডাল্ট জিনিসপত্র লেখার নামে মোটামুটি ফেসবুক রাইটাররা হেগে মতো ছড়িয়ে বেড়াচ্ছে, কিন্তু বুদ্ধদেব গুহ এমন একজন মানুষ ছিলেন, উনি শালীনতার মাত্রাটা রাখা এবং উপন্যাসের যৌনতার কতটা প্রয়োজন আছে এবং কোনটা অশ্লীলতা আর কোনটা ওই বাউন্ডারি, সেটা খুব ভালো বুঝত। তো বাবলি সিনেমাতে 2-3টে ইন্টিমেট জায়গা আছে, একটা গাড়ির মধ্যে চুমু, একটা ক্লাইম্যাক্সে সেক্স, আর মাঝখানে একটা বনের মধ্যে রাত কাটানো, যেটা অ্যাকচুয়ালি পরিস্থিতির চাপে পড়ে। না, আমি বাবলি উপন্যাসটা যখন পড়েছিলাম তখন এই ইন্টেন্স জায়গাগুলো, যে বিল্ড আপ বা যে স্টোরি, আমার খুব ভালো লেগেছে। ইভেন কি বাবলি না একটা খুব ভালো গল্প না হলেও খুব অড এমন একটা গল্প যেটা খুব ইউনিক একটা এলিমেন্ট রয়েছে। বাবলি কিন্তু খুব দুর্দান্ত কিছু গল্প নয়, আমি সবাইকে রেকমেন্ড করবো না যে যাও গিয়ে বাবলি পড়ো, বাট আমি বাবলি পড়েছি। আমাকে একজন এটা বলা সত্ত্বেও যে বাবলি খুব একটা ভালো নয়, বাট সারপ্রাইজিংলি আমি পড়ার পর এনজয় করেছি। এবং আমি ভাবছিলাম যে সিনেমাতে আদৌ এই জিনিসগুলো দেখাতে পারবে কি না বা পসিবল হবে কি না। না, রাজ চক্রবর্তী একটা দারুণ জিনিস করেছে। এটা হচ্ছে কি দুনিয়ার সব থেকে সিম্পল কাজ, যেটা অনেকেই করতে পারে না। বইতে যা লেখা আছে পর্দায় তাই দেখিয়েছে, কোনো এক্সপেরিমেন্ট না, কোনো চেঞ্জ না, কোনো কিছু না, যা আছে বইতে তা আমি বড় পর্দায় দেখাবো। ইভেন কি ডায়ালগগুলো, প্রচুর ডায়ালগ রয়েছে একদম বই থেকে হুবহু নেওয়া হয়েছে, ফলে চিত্রনাট্য লিখতেও মাথায় বেশি চাপ পড়েনি। লোকজন তোমাকে গালাগালিও দেবে না যে তুমি এক্সপেরিমেন্ট করতে গিয়ে ভুলভাল জিনিসপত্র দেখাচ্ছ, বইতে তো এরকম হয়নি। রাজ চক্রবর্তী একদম সেফ খেলেছেন এবং সেফ খেলে উনি মোটামুটি ছক্কা মেরেছেন। নাও সিনেমা কেমন চলেছে I don't know, আমি এসে দেখেছি এবং আমার ভালো লেগেছে। আমি মানিকবাবুর মেঘ আর বাবলি একই দিনে বসে দেখেছি। মানিকবাবুর মেঘ নিয়ে ভিডিও বানাইনি, বাবলি নিয়ে আমি আজকে ভিডিও বানাচ্ছি। বাবলি আমার দুর্দান্ত লেগেছে, কারণ শুভশ্রীর পারফরমেন্স, আবিরের তো একই রকম ঢঙের একই গোত্রের অভিনয়, কিন্তু আবিরের যে ক্যারেক্টারটা তার খুব একটা বেশি কিছু করার ছিল না, উপন্যাসেও না এখানেও নয়। সে জাস্ট আছে, সে অ্যাকচুয়ালি ক্যাটালিস্ট, গল্পটা বাবলির, যেহেতু উপন্যাসের নামটাও Babli. Now the thing is, চুমুর দৃশ্যগুলো এবং ইন্টিমেট সিন raj chakroborty থেকে আমি এটা এক্সপেক্ট করিনি। মানে শুভশ্রী গাঙ্গুলি তীর তীর করে পাখির মতো কাঁপছে, ঠিক আছে, আবেগঘন হওয়ার আগে একটা মেয়েদের মধ্যে না একটা অস্বস্তি, অস্বস্তি নয়, একটা ভালো লাগায় তাদের মধ্যে না একটা অদ্ভুত একটা ব্যাপার হয়, ঠিক আছে। তো একটা কি বলবো, আমার মানে বাংলা বহুদিন পড়ি না বলে আমি ভাষায় ঠিক করে সাজিয়ে বলতে পারছি না, তারা তীর তীর করে কাঁপে, ঠিক আছে, যে আসন্ন কি হবে সেটার উত্তেজনাতে এবং আবেগ কাইন্ড অফ উপচে পড়ছে, কিন্তু নিজেকে সংযত রাখার খুব চেষ্টা, ওকে, সেটার মধ্যে একটা ব্যাপার আছে। সেই ব্যাপারটা এখানে শুভশ্রী গাঙ্গুলি দুটো সিনে, বিশেষ করে একটা সিনে, ঠিক আছে, প্রথম যে চুমু গাড়ির মধ্যে এমনভাবে ফুটিয়েছে না ভাই, I am impressed. এবং ওই চুমুটা যখন গাড়ির মেন মানে গাড়ির বাইরে থেকে যখন নেওয়া হচ্ছে বৃষ্টির মধ্যে, ভাই দুর্দান্ত দেখতে লাগছিল। এবং আমি না এক্সপেক্ট করিনি। দেখো, এই বছর বাংলা সিনেমাতে abir চ্যাটার্জি সব থেকে বেশি চুমু খেয়েছে। স্বপন কুমারের বাদামি হায়নার কবলে, ওখানে ঘড়ি ধরে 30 সেকেন্ড না 1.5 মিনিট ধরে চুমু খাওয়ার একটা সিন ছিল। তারপরে এখানে মাঝখানে তো পদাতিকে আমাদের চঞ্চল চৌধুরী আর ওই মহিলাটার নাম ভুলে যাচ্ছি আমি, যাই হোক, ওদের একটা সেরা চুমু। ভাই এই বছর কিন্তু বাংলা সিনেমার চুমুর জন্য ভাই বেস্ট। তিনটে চুমু দেখেছি আমি, তিনটে চুমুই super duper intense and beautiful. আজকাল ভালো চুমুর সিন দেখা যায় না, বাবলিতে ভালো চুমুর সিন রয়েছে এবং আমি এক্সপেক্ট করিনি, ঠিক আছে, আমি ভাবিনি যে raj chakroborty এত ভালো ডেলিভার করবে, ঠিক আছে। তো I am very happy with the film. এবং ঝুমা বলে একটা ক্যারেক্টার রয়েছে, তার একটা অ্যাঙ্গেল রয়েছে, যদিও তাকে প্রথম দিকে ভিলেন ভিলেন মার্কা মনে হবে, কিন্তু সেরকম ক্যারেক্টারটা নয়। তো ঝুমার চরিত্র অভিনয় করেছে আমার চিরকালের ক্রাশ সৌরসেনী, যাকে আমি আগের বছর দুর্গাপুজোর সময় স্টেক অ্যান্ড গ্রিল টালিগঞ্জ না ওটা কোন জায়গাটা ছিল ভুলে গেছি আমি, সাউথ কলকাতাতে স্টেক অ্যান্ড গ্রিলের একটা স্টেক ফ্যাক্টরি সামথিং কিছু ছিল, তার বাইরে আমি নেমে দেখি সৌরসেনী দাঁড়িয়ে আছে। আমার বোন আমাকে বলেছিল যে তুই গিয়ে একটা দাঁড়া, আমি একটা ছবি তুলে দিচ্ছি। কিন্তু সৌরসেনীকে এত আগুনের মতো সুন্দর লাগছিল না, হলুদ রঙের শাড়ি পরে, এবং আমার মনে হচ্ছিল যে থাক ভাই, বন্ধুদের সাথে ঠাকুর দেখতে বেরিয়েছে, কেন গিয়ে আমি বিরক্ত করবো। আর জানো তো, ওই যেরকম চাঁদ আর উলভারাইন, চাঁদকে যেরকম দূর থেকে দেখতে সুন্দর, ঠিক সেরকম সৌরসেনীকে সামনে থেকে বিউটিফুল দেখতে। আর বড় পর্দায় ভাই ভাই মেয়েটার মুখের মধ্যে এমন একটা মায়া আছে না, যে তুমি এই হচ্ছে কি সেই রকম চোখের মেয়ে, যেই চোখ দেখে তোমার মনে হবে যে আমি একটা শান্ত দিঘির দিকে আমি তাকিয়ে আছি, রাত্রিবেলা চাঁদের আলোতে যেই জলের অতল স্পর্শী আহ্বান আছে, যেই জলে আমি ডুবে মরবো, না টাইটানিক স্টাইলে অবশ্যই নয়, যেই জলে আমি ডুবে মরতে চাই, সৌরসেনীকে সামনে দিকে দেখে আমার ঠিক ওরকম, মানে লাইক দুটি আলোর ছটার মতো হলুদ রঙের শাড়ি পরে দাঁড়িয়ে আছে ভাই, জাস্ট বিউটিফুল। আর এই সিনেমাতে ঝুমার ক্যারেক্টারটা যতটা ম্যাচিউরিটির সাথে সৌরসেনী প্লে করেছে, লাইক আমি সঠিক লোকের ওপর আমি ক্রাশ খাই, এরকম মহিলার ওপরেই ক্রাশ খাওয়া উচিত। এটা ক্রাশও নয় ভাই, সামনে থেকে দেখা এটা তো মানে I mean this is you know what, যাই হোক বাদ দাও। Babli is tremendously fun watch for me, আমি হেভি এনজয় করেছি। সাধারণত এরকম হয় না যে যেটা পড়া রয়েছে, যেরকম ধরো ব্যোমকেশ, দেবের ব্যোমকেশ, ঠিক আছে, দুর্গ রহস্য কি পড়েছি আর বাল কি ছিল, ঠিক আছে। ইভেন কি দুর্গ রহস্য সৃজিত মুখার্জির যে ভার্সানটা, সেটা দেবের ভার্সানের থেকে ফার ফার বেটার একটা ভার্সান, কিন্তু সেটার মধ্যে প্রচুর বালছালামও ছিল। বাংলা সাহিত্যর ওপর বেস করে যারা করে তারা পিছন পাকামি করে। raj chakroborty জেরক্স মেশিন যা রয়েছে ছেপে দিয়েছে, দুর্দান্ত হয়েছে, আমি খুশি। শুভশ্রীর পারফরমেন্স টপ নচ। আর হ্যাঁ, ওই abir তো ওই একই রকম ভাই, ঠিক আছে, দামরা কেমন সুন্দর দেখতে, ক্যামেরায় ভালো আসি, একই স্টাইলে ডায়লগ ডেলিভারি দিই, বাট লোকে আমাকে সুপারস্টার বলতে আরম্ভ করেছে। এরকম লাক নিয়ে কতজন জন্মায় ভাই। এনিওয়ে চলো টাটা ভাই, আবার যেন দেখা পাই।